এতেকাফের সঠিক নিয়ম ও সুন্নাত পদ্ধতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এতেকাফের সঠিক নিয়ম ও সুন্নাত পদ্ধতি। ইতেকাফ একটি সুন্নাতি আমল। ইতেকাফ তাকওয়া অর্জনের বড় একটি মাধ্যম। এতেকাফের মাধ্যমে লাইলাতুল কদরকে অনুসন্ধান করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে রমাজানের শেষ দশকে তিনি নিয়মিত ইতেকাফ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার স্ত্রীগণ নিয়মিত ইতেকাফ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2026। নারীদের জন্য বাড়ির নিকটবর্তী জুমা মসজিদে ইতেকাফ করাই উত্তম। এতেকাফের জন্য জুমা মসজিদ হওয়াই উত্তম। তবে নিয়মিত যেই মসজিদে সালাত আদায় করা হয় জামাত সহকারে, এই রকম মসজিদে ইতেকাফ করাতে কোনো দোষণীয় নয়, এটি জায়েজ। নারীদের জন্য জুমার সালাত জামাতে আদায় করা ওয়াজিব নয়। আবু দাউদ হাদিস নাম্বার 1067 নাম্বার হাদিস। প্রিয় হাজিরিন, সেই ক্ষেত্রে নারীদের জন্য ওয়াক্তিয়া মসজিদে, যেই মসজিদে নিয়মিত সালাত আদায় করা হয় এই মসজিদে তারা ইতেকাফ করতে পারেন। তবে তাদের বাড়ির অভিভাবক, তার স্বামী, তাদের কাছ থেকে অনুমতিক্রমে একজন নারী সে তার বাড়ির নিকটবর্তী মসজিদে ইতেকাফ করতে পারেন। এতেকাফের সময়কাল। ইতেকাফ বছরে যে কোনো সময়, যে কোনো মাসে, যে কোনো দিনে করা যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের শেষ দশকে বিগত রমাজানের ইতেকাফ তিনি শাওয়াল মাসে করেছিলেন। সহিহ বুখারীর 2041 নম্বর হাদিসের ভিতরে বিষয়টি উল্লেখিত রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিলি যুগে আমি মানত করেছিলাম যে মসজিদুল হারামে আমি একদিন ইতেকাফ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হে ওমর, তুমি তোমার মানতকে পূর্ণ করে নাও। সহিহ বুখারী হাদিস নাম্বার 2042 নাম্বার হাদিস। উক্ত হাদিস দ্বারা বোঝা গেল বছরে যে কোনো মাসে যে কোনো দিনে ইতেকাফ করা যায়, এতে কোনো সমস্যা নেই। তবে হাদিস দ্বারা বোঝা গেল একদিনও ইতেকাফ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তার ভাইয়ের প্রয়োজন মেটানোর জন্য তার সাথে একটু পথ চলে, একটু পথ অতিক্রম করে, তাহলে এটি 10 বছর ইতেকাফ করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেবলমাত্র একদিন ইতেকাফ করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে এতটা দূরত্ব সৃষ্টি করবেন যে তিনটি পরীক্ষার দূরত্ব সৃষ্টি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরীক্ষার দূরত্ব বোঝাতে গিয়ে বলেন, দুই দিগন্ত পূর্ব থেকে পশ্চিম যতটা দূরত্ব, ঠিক একজন ব্যক্তি সে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন যদি ইতেকাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে পূর্ব এবং পশ্চিম দুই দিগন্তে এর সীমারেখা পর্যন্ত দূরত্ব সৃষ্টি করে দেবেন। হাদিসটি রয়েছে মুস্তাদরাকে হাকিম চতুর্থ খণ্ড 300 নম্বর হাদিস। প্রিয় হাজিরিন, তবে উত্তম হলো রামাদানের শেষ দশকে ইতেকাফ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমাদানের 10 দিন ইতেকাফ করেছেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মারা যান তিনি সেই বছরে টানা 20 দিন ইতেকাফ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2044 নাম্বার হাদিস। ইতেকাফ মসজিদে প্রবেশ এবং বের হওয়ার নির্দিষ্ট সময়কাল। 20শে রমাদান সূর্যাস্তের পরপরে, 20শে রমাদান সূর্যাস্তের পূর্বে ইতেকাফ স্থলে অর্থাৎ মসজিদে সে ব্যক্তি প্রবেশ করবে এবং ঈদের আগের দিন বাদ মাগরিব অর্থাৎ মাগরিবের সলাতের পরে এতেকাফকারী মসজিদ থেকে বের হবে। এতেকাফের কিছু শর্ত রয়েছে। এতেকাফের শর্ত হচ্ছে অবশ্যই এতেকাফ করার জন্য মসজিদে এতেকাফ করতে হবে এবং জুমা মসজিদে এতেকাফ আদায় করতে হবে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 187 নম্বর আয়াতের ভিতরে তিনি ইরশাদ করেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদ সমূহ এতেকাফ করে থাকো। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট ভাষায় বলে দিলেন, এতেকাফ করতে হলে অবশ্যই মসজিদে এতেকাফ করতে হবে, বাসাবাড়িতে এতেকাফ করার কোনো বৈধ নেই। কাজেই এরপরে দ্বিতীয় যে শর্ত রয়েছে সেটি হচ্ছে অবশ্যই এতেকাফকারীকে সিয়াম পালন করতে হবে। একজন সায়েম ব্যক্তি কেবলমাত্র এতেকাফ করতে পারে। প্রিয় হাজিরিন, এতেকাফ অবস্থায় একজন ব্যক্তির বৈধ কাজসমূহ, সে কি কি কাজ করতে পারে যেটা শরীয়ত তাকে বৈধতা সুযোগ দিয়েছে, তার ভেতরে এক নাম্বার বিষয় হচ্ছে মসজিদে বিছানাপত্র, এর পাশাপাশি সে ছোট চৌকি ব্যবহার করতে পারে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পৃথক তাঁবু খাটিয়েছিলেন। সহিহ বুখারীর হাদিস নাম্বার 2033। এরপরে যেই বৈধ কাজটি সেটি হলো এতেকাফকারী বাথরুম, প্রস্রাব পায়খানা, এই বাথরুম ব্যবহারের জন্য একজন এতেকাফকারী প্রয়োজনে তার বাড়িতে প্রবেশ করতে পারে, এতে কোনো দোষণীয় নয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2029 নাম্বার হাদিস। তৃতীয় বৈধ বিষয় হচ্ছে মসজিদে এতেকাফ স্থলে সে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে পারবেন এবং প্রয়োজনে কথা বলতে পারবেন এবং সাক্ষাৎ করতে পারবেন এবং কিছুটা পথ তাকে এগিয়ে দিতে পারবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী সাফিয়া বিনতে হুয়াইকে রাতের বেলা কিছুটা পথ এগিয়ে দিয়েছিলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2035 নাম্বার হাদিস। তার মানে ইতেকাফ অবস্থাতে একজন ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে পারে, বিশেষ প্রয়োজনে তার স্ত্রীকে বাড়ির পথে একটু পথ এগিয়ে দিতে পারে, এতে কোনো দোষণীয় নয়। এরপরে চতুর্থ যে এতেকাফকারীর জন্য বৈধ বিষয় সেটি হচ্ছে ইতেকাফ অবস্থায় তার স্ত্রী তাকে সংক্ষিপ্ত সেবা করতে পারে। একজন স্ত্রী তার স্বামীকে সংক্ষিপ্ত সেবা করতে পারে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল আঁচড়িয়ে দিয়েছিলেন। কাজেই ইতেকাফ অবস্থায় অপর এক হাদিসে পাওয়া যায় রাসূল ইসলাম মসজিদ থেকে মাথা বের করে দিতেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় পানি ঢালতেন এবং তিনি সেবা করতেন, চুল আঁচড়িয়ে দিতেন। কাজেই এটা এতেকাফকারীর জন্য বৈধ। সহিহ বুখারী হাদিস নাম্বার 2046 নাম্বার হাদিস। এরপরে মহিলাগণও পৃথক পৃথকভাবে ইতেকাফ করতে পারেন, যেমনভাবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইতেকাফ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবন দশায় নিয়মিত মসজিদের নববীতে ইতেকাফ করেছিলেন। তার মৃত্যুর পরে তার স্ত্রীগণ তারাও ইতেকাফ করেছিলেন। কাজেই ইতেকাফ একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কাজেই এই ইতেকাফ আমাদের করা উচিত লাইলাতুল কদরকে অনুসন্ধান করার জন্য। আমরা এই বিষয়গুলো জেনে নিয়ে সুন্নাত পদ্ধতিতে ইতেকাফ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ইতেকাফ, যদি আমরা রামাদানের শেষ দশকে 10 দিন ইতেকাফ করতে না পারি, অন্তত একটা দিন, দুইটা দিন, যে কোনো সময়, যে কোনো মাসে আমরা ইতেকাফ করতে পারবো, কারণ ইসলামী শরিয়া আমাদেরকে সে বিষয়ে অনুমোদন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।